পনিরের যে কোনো আইটেম খেতেই আমার ভীষণ ভালো লাগে। আর এই পনিরটা যদি আমার বান্ধবীর হাতে হয়, মানে আমার বান্ধবী দুর্গা, ওর হাতে হয়, তাহলে তো কোনো কথাই হবে না। তো যাই হোক, আমার বান্ধবীর মতো তো বানাতে পারবো না, কিন্তু আজকে আমি আমার মতন করে বানালাম। প্রথমেই নিয়ে নিয়েছি কটা চার মগজ, মানে কিছুটা চার মগজ, টমেটো আর পেঁয়াজ, সব কিছু একসাথে ভালো করে মিক্স করে পেস্ট করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো টক দই আর দু চামচ গুঁড়ো দুধ। এইবার দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা। এইবার পনিরের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তোমরা যদি কাঁচা পনিরটা না খেতে চাও তাহলে ভেজে অ্যাড করতে পারো, তবে আমার কাঁচা পনির খুব ভালো লাগে এভাবে রান্না করলে। এইবার একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন। দেওয়ার পরে সুন্দর সুগন্ধ বেরোলেই দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন তেলটা ছেড়ে আসবে দিয়ে দেবো ম্যারিনেটেড পনির আর বাটি ধোয়া বা প্লেট ধোয়া জল। এবার সব কিছু একসাথে ভালো করে দিয়ে একটু ফুটতে দেবো। একটু ফুটলেই দিয়ে দেবো কাসৌরি মেথি আর কিছুটা কাঁচা লঙ্কা চেরা। এবার আর কিছুই না, দিয়ে দেবো শাহি গরম মশলা আর একটুখানি ফুটিয়ে নেব। ভালো করে টকবক করে ফুটিয়ে নেওয়ার পরে যখন গামাখা গামাখা হয়ে আসবে তখন বুঝে নিতে হবে আমার পনির একদম রেডি। এবার আর কিছুই না, গরম গরম ভাতের সাথে সার্ভ করো আর তাড়াতাড়ি খেয়ে নাও।